বিয়ে শাদী মানেই স্বর্ণালঙ্কার কেনার ধুম পড়ে যায়, অথচ সেই স্বর্ণের দাম বাড়ছে হু হু করে। সম্প্রতি দেশে ২২ ক্যারেট স্বর্ণের দাম ২ লাখ টাকা ছাড়িয়ে গেছে। ২ বছরের ব্যবধানে দেশের স্বর্ণের দাম বেড়েছে দ্বিগুণ। এতে অনেকের মাথায় হাত, আবার যারা আগে ভাগেই কিনে রেখেছেন তারা অনেকটাই স্বস্তিতে আছেন। প্রশ্ন হলো, দেশের স্বর্ণের দাম কেন এত বাড়ল? স্বর্ণের দাম কম বেশি হওয়ার পেছনে কি কি কারণ থাকে? অন্যান্য দেশের সঙ্গে বাংলাদেশের স্বর্ণের দামের তফাৎ কতটা? আজ জানাবো এসব প্রশ্নের জবাব। স্বর্ণের দামের সঙ্গে বৈশ্বিক অনিশ্চয়তা ও যুদ্ধের নিবিড় সম্পর্ক রয়েছে। সোজা বাংলায় বললে দুর্দিনে স্বর্ণের দাম বাড়ে। বিষয়টি বোঝার জন্য বেশি পেছনে যাওয়া দরকার নেই। করোনাকালে যখন দেশে দেশে অর্থনীতি বিপর্যস্ত, সাধারণ মানুষের আয় কমছে, প্রবৃদ্ধি নিম্নমুখী, তখনই স্বর্ণের দাম বেড়েছে লাফিয়ে লাফিয়ে। আবার যখন রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিনের যুদ্ধ শুরু হলো, তখনও স্বর্ণের দাম ঊর্ধ্বমুখী হয়েছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুসের তথ্য বলছে, ২০২৩ সালের সেপ্টেম্বরে প্রথমবারের মতো ২২ ক্যারেট স্বর্ণের দাম লাখের ঘরে পৌঁছায়। ২ বছরের ব্যবধানে ২০২৫ সালের অক্টোবরে এর দাম হয়েছে ২ লাখের বেশি। ২২ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ২,১৬,৩৩৩ টাকা। ২১ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরি ২,০৬,৫০০ টাকা। ১৮ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরি ১,৭৭,০০২ টাকা। সনাতন পদ্ধতির স্বর্ণের দাম প্রতি ভরি ১,৪৭,৩৫২ টাকা, যা ইতিহাসের সর্বোচ্চ। এবার আসি স্বর্ণের দাম বাড়ার পেছনে কি কি কারণ রয়েছে। দেশের সোনার দাম কত হবে তা নির্ধারণ করে দেয় বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। সংগঠনটির নেতারা বিভিন্ন সময়ে বলেছেন, বিশ্ববাজারে দামের ওঠানামার সঙ্গে মিলিয়ে তারা দেশের দাম ঠিক করেন। এর একটি কারণ ভোক্তার আচরণ, চাহিদা ও যোগান। কোনো পণ্যের দামের ওঠানামা নির্ভর করে চাহিদা ও যোগানের ওপর। তবে সোনার ক্ষেত্রে যোগ হয় ভোক্তার আচরণ। কেউ যদি মনে করেন সামনে মূল্যস্ফীতি বাড়বে, তাহলে অর্থের ওপর ভরসা কমে যায়, কারণ মূল্যস্ফীতি বাড়লে অর্থের মূল্যমান কমে যায়। তখন মনে করা হয় এমন কিছু পণ্য কিনে রাখতে হবে যার ক্ষয় নেই। সুতরাং এখানে চাহিদা যোগানের চেয়ে ভোক্তার আচরণ বেশি গুরুত্বপূর্ণ। সংকট ও ডলারের আস্থাহীনতা। স্বর্ণের দাম মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের ডলারের দামের ওপর নির্ভর করে, কারণ স্বর্ণের দাম ডলার দ্বারা নিয়ন্ত্রিত। ডলারের দাম বাড়লে স্বর্ণের দাম কমে, আর ডলারের দাম কমলে স্বর্ণের দাম বাড়ে। এবার ডলারের দামও কিছুটা বেড়েছে, আবার স্বর্ণের দামও বেড়েছে। ডলারের দাম এভাবে ওঠানামা করলে মানুষ আর ডলারের ওপর তেমন আস্থা রাখতে পারে না। তখন এটি বিনিয়োগ বা সঞ্চয়ের নিরাপদ আশ্রয় হিসাবে দেখা হয়, কারণ মুদ্রার দাম দ্রুত ওঠানামা করলেও স্বর্ণের দাম স্থিতিশীল থাকে। এভাবে সংকটকালে স্বর্ণের চাহিদা বেড়ে যাওয়ায় সেটা স্বর্ণের দামের ওপর প্রভাব ফেলে বলে জানিয়েছে বাজুস।
কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ। বিশ্ববাজারে ডলারের মতো সোনার দামও একটি কারেন্সি বা মুদ্রা। বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভ হিসেবে এবং ব্যবসা করতে প্রচুর পরিমাণ স্বর্ণ ও ডলার দুটাই কিনে রাখে। আবার বিনিয়োগকারীরা বা তাদের সম্পদ রক্ষার জন্য এবং লোকসান ঠেকাতে সোনার মতো বাস্তব সম্পদ কিনে মজুত করে, তখনও স্বর্ণের দাম বেড়ে যায়। কেন্দ্রীয় ব্যাংকগুলো তখন তাদের আর্থিক রিজার্ভকে বৈচিত্র্যময় করে, অর্থাৎ মুদ্রা থেকে সরে স্বর্ণের দিকে ঝোঁকে, তখন স্বর্ণের দাম বেড়ে যায়। বিশ্বের অনেক দেশের রিজার্ভের বড় অংশ স্বর্ণের মজুদে গঠিত। অন্যান্য দেশের সঙ্গে বাংলাদেশের স্বর্ণের দামের তফাৎ কতটা? ব্যবসায়িক ওয়েবসাইট ফোর্বসের মতে Bahrain, Kuwait, Malaysia, Oman, Qatar, Saudi Arab, Singapore, Dubai, America এবং পেরুতে অন্যান্য দেশের তুলনায় স্বর্ণ সস্তায় পাওয়া যায়। তবে বাংলাদেশে স্বর্ণের দাম অন্যান্য দেশের তুলনায় বেশি বলেই অভিযোগ রয়েছে, এমনকি ভারত, পাকিস্তানের মতো দেশগুলো থেকেও বেশি, যদিও ব্যবসায়ীরা তা স্বীকার করেন না। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের ওয়েবসাইটে গত 15 অক্টোবরের তথ্য অনুযায়ী বিশ্ববাজারের প্রতি গ্রামে স্বর্ণের দাম 134.96 মার্কিন ডলার বা 16,425 টাকা। একই সময়ে ভারতে 22 ক্যারেট স্বর্ণের প্রতি গ্রামের দাম 134.70 মার্কিন ডলার, পাকিস্তানে 136.94 মার্কিন ডলার, নেপালে 125.05 মার্কিন ডলার, মালয়েশিয়ায় 131.14 মার্কিন ডলার, সৌদি আরবে 126.91 ডলার এবং কাতারে 127.97 ডলার। এসব দেশের বিপরীতে বাংলাদেশের স্বর্ণের দাম অনেক বেশি। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুসের দেওয়া সাম্প্রতিক তথ্য বলছে, বাংলাদেশে 22 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম 152.39 ডলার বা 18,547 টাকা। বাজুস বলছে, সরকার যদি স্বর্ণ আমদানি করত বা সেন্ট্রাল ব্যাংক যদি আমাদেরকে গোল্ড দিত, তাহলে স্বর্ণের বাজারে আরও নিয়ন্ত্রণ থাকতো। আমাদের দেশে চলে রিসাইকেল গোল্ড, এই কারণে একটু 19-20 হয়ে থাকে। দাম অত্যাধিক বেড়ে যাওয়ায় সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে স্বর্ণ। স্বর্ণের দাম কি কমতে পারে? এখনকার পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের বিনিয়োগ নিরাপদ নাকি ঝুঁকিপূর্ণ, এমন আলোচনা থেকেই সামনে আসছে দাম কমার প্রশ্নটি। স্বর্ণের বাজারে ধারাবাহিক অস্থিরতার কারণে এ বিষয়ে সঠিক পর্যালোচনা দেওয়া বেশ কঠিন বলছে বিশেষজ্ঞরা। বিশ্ব অর্থনীতি ও যুদ্ধ পরিস্থিতি সহ নানা বিষয়ের ওপর স্বর্ণের বাজার নির্ভর করে। তবে অতীত অভিজ্ঞতা আর বাজারের প্রবণতা বিবেচনায় এর দাম আগামী কয়েক বছরে কমার সম্ভাবনা নেই এবং আরও বাড়তে পারে বলেই মনে করছেন স্বর্ণ ব্যবসায়ী ও বিশেষজ্ঞরা। সম্প্রতি যুক্তরাষ্ট্রের বহুজাতিক বিনিয়োগ ব্যাংক ও আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান গোল্ডম্যান স্যাক্স এর পূর্বাভাস বলছে, 2026 সালের ডিসেম্বরে প্রতি ভরি স্বর্ণের দাম 4,900 ডলারে পৌঁছাতে পারে, যা বর্তমানে 4,200 ডলারের আশেপাশে। এই অবস্থায় সাধারণ মানুষের প্রশ্ন, আকাশচুম্বী দামে স্বর্ণ কিনছে কারা?
দাম বেড়ে যাওয়ার কারণে দুনিয়া জুড়ে স্বর্ণের অলংকারের চাহিদা কিছুটা কমেছে। অন্যদিকে স্বর্ণের লগ্নি ব্যাপকভাবে বাড়িয়েছে বিনিয়োগকারীরা। আবার মজুদ বাড়াতে স্বর্ণ কেনা অব্যাহত রেখেছে বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংক। জুয়েলারি ব্যবসায়ীরা জানিয়েছেন, স্বর্ণের দাম যখন বাড়তে থাকে তখন তা আরও বাড়তে পারে এমন শঙ্কায় ক্রেতারা অলংকার কিনতে ভিড় করেন। স্বর্ণের দাম 2 লাখের কাছাকাছি আসার পরও সেই প্রবণতা দেখা যায়। অন্যদিকে স্বর্ণের দাম বেড়ে যাওয়ায় হালকা ওজনের অলংকারে ঝুঁকছে মানুষ। এছাড়া দেশে বিয়ে শাদীতে স্বর্ণের অলংকার দেওয়ার প্রচলন রয়েছে। আগামী 2-3 বছরে যেসব সামর্থ্যবান পরিবারের বিয়ে শাদী রয়েছে তারা অলংকার বানাতে আসছে। এ কারণে বিক্রি বেড়েছে বলছে ব্যবসায়ীরা। এ ধরনের তথ্য পেতে চোখ রাখুন prothomalo.com/video, Prothom Alo র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।